দেখেন পুরুষের জীবন কত কষ্টের, মানে রোদে শুকায়, বৃষ্টিতে ভিজে, এত কষ্ট করে ফ্যামিলির জন্য কাজ করে, ছেলে মেয়ের জন্য কাজ করে, কিন্তু এই এই কষ্টটা কিন্তু অনেক ফ্যামিলি আছে বুঝতে চায় না। অনেক ফ্যামিলি দেখছি যে তার এই পুরুষের এই কষ্টটা কিন্তু মানে বুঝতে চায় না। তাই বলতেছি যে পুরুষ মানেই কষ্টের জীবন, কিন্তু এই যে লোকটা কষ্টটা করতেছে, এই যে ভিডিওতে আপনারা দেখতেছেন, এইটা কিন্তু আমারই সহ্য হইতেছে না। একটা মানুষ, আহারে, এতগুলি ফুলকপি না না সরি পাতাকপি, এতগুলি মানুষ এই মানে এতগুলি এত ভারী এত বড় বোঝা, মানে এই বাঁধাকপির বোঝা, এই বোঝাটা এইভাবে এত রিক্সে নেওয়ার কোনো দরকার আছে বলেন? এত রিক্সে টাকার দরকার আছে প্রত্যেকটা মানুষের জীবনে, ওনারও দরকার আছে, আমারও দরকার আছে, আপনাদেরও দরকার আছে, কিন্তু জীবনেই যদি না বাঁচে, যে কাজ করতে গিয়ে নিজের জীবন শেষ হয়ে যায়, তাহলে এই ধরনের কাজ করাটা ঠিক হবে? দেন এই ধরনের কাজ কিন্তু করা ঠিক না। কাজ করুক, যে কাজ করলে সইলে সইবে, যে যেরকম সে এরকম কাজ করুক, কিন্তু না, এই যে এত বড় একটা বোঝা লইছে, যেটা দেখেন সে দুই তিনজনে তারা এটা উঠাইতে পারবে না, যে এত বড় রিস্ক নিয়ে এই লোকটা যদি এই এই বোঝাটা নিতে গিয়ে যদি মারা যায়, তাহলে তার তার জীবনের কি মূল্য আছে? টাকার দরকার আছে, টাকার জন্য কাজ করবে, কিন্তু কাজ এমন কাজ করা যাবে না যে কাজ করলে রিস্ক হয়ে যায়, জীবন চলে যায়। তাই বলতেছি এই সমস্ত কঠিন কাজ থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, যেটা আপনার গায়ে সয় যতটুকু আপনি পারবেন, যতটুকু পারবেন অতটুকু নেন, সমস্যা নাই, সমস্যা নাই তো। আপনি মানে যেমন মানুষ তেমন কাজ, এটা তো না, কিন্তু নিজে জীবন বিসর্জন কইরা এক করে নিতে হবে, দশজনে মাল একজনে লইলে হবে, এটাকে বাহাদুরি বলে না, এটাকে বাহাদুরি বলে না, এটাকে জীবন বলে না, এটাকে মানে সংসার বলে না। আপনি তো এখন বুঝতেছেন না, এখন বুঝতেছেন না, কিন্তু আপনি যদি মারা যান তাহলে আপনার সংসারটা কি হবে এটা একবার ভাবছেন না কেন? আল্লাহ আপনাকে অভিভাবক হিসাবে পাঠাইছে, আপনার সংসারে আপনিই অভিভাবক, আপনার সংসারে অন্য কেউ টাকা দিবে না, অন্য কেউ খাবার দিবে না, অন্য কেউ ইয়া করবে না, আপনারটাকে আপনাকে গুছাই চলতে হবে। অতএব আপনি যদি মানে নিজেই ঠিক না থাকেন, নিজের জীবনটাকে ঠিক রাখতে না পারেন, তাহলে আপনি কি করবেন কোন? আপনি নিজে তো মরবেন মরবেনই, আপনার বউ মরবে, সাথে আপনার বাচ্চা মরবে, হেরা কষ্ট করবে, হেরা দুঃখ পাবে। তাই আমি বলতেছি কি, যেটুক পারবেন এতটুক নেন, মানে অতিরিক্ত কিছু করার দরকার না। আর অতিরিক্ত জীবনে যে কিছু করছে তার অতিরিক্ত ফলই হয়েছে। কারণ এই যে দেন কাজটা, এটা আমার কাছে মনে হইতেছে আমার মতো মানুষ মনে হয় না এটা ষাট জনে নিতে পারবো, আর আপনি ষাট জনের কাম একজনে করে নিচ্ছেন। কথাই আছে আমাদের নেত্রকোনা ভাষায় একটা কথা আছে, মানুষ কয় দেরির সাথে মালেও পারে না, কিন্তু আপনি যে কাজটা করতেছেন এটা তো দেরির কাজ, আপনার চারজনের কাজ আপনি একজনে করে লেতেছেন। এত বাহাদুরি করাটা ঠিক না, এত মানে নিজেরে এত শক্তিবান মনে করার কিচ্ছু নাই, দরকারই নাই। সাথে লোকটা দেখছেন কে, এটা তুই বাং বাঙ্গা দুইজন তিনজন মিলে সুন্দর করে ছোটো ছোটো করে নিয়ে যা না, বাবারে বাবা, দেখেন আর দুইজন তো উঠাই দিয়ে পারবো না, সে উপরে থেকে কেমনে খাদে লইয়া তারপরে এটা নেওয়ার চেষ্টা করতেছে, তাকে নিতেই হবে। দরকার কি? আমি নিতে পারবো আধা মন, আমি আধা মন লই, যে বোঝা লইতে গিয়ে আমার ঘাড় ভেঙে যাইব, আমার মানে গলার রগ ভেঙে যাইব, নিজে মৃত্যুর দিকে যাবো, তাহলে এই ধরনের কঠিন কাজ করার কোনো দরকার আছে? এগুলো বলছে মালিক, বলছে যে তুমি চারজনের কাজ একজনই করো না, আপনি যেমন হিসাব করে কাজ করতে হবে, কারণ আপনি যদি হিসাব করে কাজ না করেন তাহলে আপনার ফ্যামিলিটাকে আপনি মানে একদম বিপদের মধ্যে ফেলাই দিলেন। একটা সবসময় মনে রাখবেন, নিজে বাঁচলে আপনার আপনার ফ্যামিলি বাঁচবে, তা আপনাকে আগে নিজে বাঁচতে হবে। নিজে এমন কোনো কঠিন কাজ করা যাবে না যে কাজ করতে গিয়ে আপনি নিজে ধ্বংস হয়ে যান। তাই ধ্বংসের কাজ থেকে আপনি চলে আসেন। আমরা চাই না, আপনার আমরা দোয়া করি আপনি বাসা থাকেন, আপনি একটা কর্মঠ লোক। একটা কথা মনে রাখবেন, একটা মানুষ কিন্তু অনেক মানুষের সহযোগী হয়। যেমন এই যে আপনি যে কাজটা করতেছেন, এই কাজটা আপনি মনে করেন এই এক দল এই কপি বানাইতেছে, মানে তৈরি করতেছে, হাল চাষ করতেছে, বীজ বুনতেছে, এই কপি বড় হইতেছে, কপি বড় হওয়ার পরে খাবারের উপযোগী হচ্ছে, পরে এটা বাজারে নিচ্ছে, বাজারে নেওয়ার পরে মানুষ কিনে কিনে খাচ্ছে, তাহলে কত মানুষের উপকার হচ্ছে। অতএব প্রত্যেকটা মানুষ এরকম মানুষ মানুষের জন্য কাজে লাগে, কিন্তু নিজে রিস্ক মুক্ত থাকতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে মানুষ মানে একদম মানে এই মরে যাওয়ার অবস্থা হয়। তাই কঠিন কাজ থেকে আপনারা ফেরত আসুন। আমার খুব মায়া লাগতেছে এই যে লোকটা এত কষ্ট করে বোঝাটা লইতেছে, আহারে একবারও চিন্তা করতেছে না লোকটা কী হবে। এই এই বোঝাটা যদি ডাইন কাত হয় তাহলে ঘাস শেষ, বাম কাত হইলে ঘাস শেষ, পিছে গেল ঘাস শেষ, সোজা গেল ঘাস শেষ, মাথা শেষ। কারণ এইটা তো আহারে প্রত্যেকটা মানুষের তো একটা ওজন আছে, ওজন অনুযায়ী কাজ করতে হবে। হ্যাঁ, আপনি নিতে পারেন বিশ কেজি, সেখানে আপনি পঁচিশ কেজি নিতে পারেন। আপনি নিতে পারেন এক মন, সেখানে আপনি নিতে পারেন পাঁচ কেজি বেশি। সে আপনি নিতে পারেন এক মন, আপনি ঠিক আছে আপনার গায়ে জোর আছে, আপনি এক মন নিতে পারেন, এখানে আপনি আরও দশ কেজি বেশি লোন। কিন্তু এক মনের জায়গায় যদি আপনি চার মন লোন, এটা তো আপনি অতিরিক্ত করলেন, এটা অতিরিক্ত করলেন। আল্লাহ আপনাকে একটা জীবন দিচ্ছে, এই আপনি যেমনি খুশি এমনি মানে ধ্বংস করে দেওয়ার জন্য। এই জন্য বলছে আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা কি লেগে মহাপাপ বলছে আপনি জানেন? একবার চিন্তা করছেন? আল্লাহ এই জীবনটা দিচ্ছে অনেক অনেক আশা আকাঙ্ক্ষা কইরা, এটার মধ্যে অনেক কিছু লাগছে, তার এই আশা আকাঙ্ক্ষা করে আল্লাহ এই পৃথিবীতে পাঠাইছে। আমরা কি করি, এই জীবনটাকে কোনো মূল্য মূল্যায়ন করি না, আত্মহত্যা করে বলে। এই জন্য আত্মহত্যাকে মহাপাপ বলছে, মানে এমনি এমনি বলে নাই। অতএব নিজেকে ধরে রাখতে হবে, নিজেকে শক্ত রাখতে হবে, নিজের জায়গাটা ঠিক রাখতে হবে, নিজের ধ্বংস হইয়া নিজে মইরিয়া অন্যের উপকার করা এইটাও দরকার নেই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।